বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। আবার এরকম বৃষ্টি স্বাস্থ্যের পক্ষে সুবিধা। এই বৃষ্টিতে আবার মিষ্টি মিষ্টি খিচুড়ি খাওয়া যায়। ভাবছি যখন খেয়েই ফেলি, তা কি করা যায়? ও চোর আব্দুলির কাছে যেতে হবে নিশ্চিত, এখন পুকুরের পাড়েই আছে, ওর ধরতে হবে, ওর। ওই যে শালা, যা মনে মনে ভাবলাম তা আজকে খিচুড়ি পাক একটা হবে সেই। এই যে শালা।
এ ভাই, আমি কিছু করিনি ভাই, আমি কিছু করি। আরে তুই, আরে আমি মনে করছি ভাই পুকুরের মালিক, আমি ভয় পেয়ে গেছি। ছ্যাপ দিয়ে নেবে। কি রে, এই সময়টা তুই কি করছিস? তুই তো বাড়িতে বেরোস না এই সময়টা।
আরে পরশে বৃষ্টি, খাতি মন চাচ্ছে মিষ্টি খিচুড়ি, তাই তোর কাছে আসলাম, তুই আমার বন্ধু হইস রে।
তো ভালোই হইলো দুইজন, তুই আমি মাছ দিয়ে দিবা না, তুই পাশে থাকিস।
আচ্ছা ঠিক আছে।
শোন, প্রত্যেকদিন তো আমি চুরি করি, আজকে না তুই কর।
যা, আমার এই দেখেছিস জামা কাপড় দেখেছিস, আমার একটা পেস্টেসের ব্যাপার আছে না, তোর কাছ তুই ভালো পারবি। দেখা যাচ্ছে আমি পাটি হাঁস ধরতে যে হাঁস ধরে নিয়ে চলে আসলাম। লাফি লাফি তুই যা,
তুই লাভ বন্ধু, তুই লাভ। বন্ধু, এই কাজ করতে পারলি ভালো হয়ে করলেও তো আমি লাভ দাম, এই কাজ করে ঠিক করলি না।
যা যা বন্ধু যা,
বন্ধু ঠিক আছে, দোয়া করি যারা হাত ধরতে পারি।
যা, সবচেয়ে বড়টা ধরবি, সবচেয়ে বড়টা কিন্তু বন্ধু, সবচেয়ে বড়টা, বড়টা। হ্যাঁ মালিক চলে আসবে নে, সবচেয়ে বড়টা।
হে ও কিটা রে? বৃষ্টির ভিতর মানুষ সব লেপ খাটানো শুয়ে রয়েছে, এ বাড়ি না ঘুমিয়ে কি করছে? এর ভিতর তো রহস্য আছে। এ কিটা রে, কিটা রে, কিটা রে, ও কিটা? কিটা রে, কিটা, এ কিটা?
মালিক চলে এসলো না কি রে? আমি ভাই পলাই, ওর মায়ের খেয়ে অভ্যেস আছে তোর, আমার তো মায়ের খেয়ে অভ্যেস নেই। আর টেস্ট টেস্টের ব্যাপার, এক দুই তিন।
ওই কি রে, ওই কি রে?
মধু মধু,
উপরে তুই মধু দিসনি।
আমি ভাই মধু খাওয়াতে চাই নে।